নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই পরিযায়ী শ্রমিক বা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করেছেন। মাসে যেটা 5000 করে দেওয়া হবে এবং পুনর্বাসন ভাতা, এছাড়া ট্রাভেল অ্যাসিস্ট্যান্স মানে যেটা এককালীন ফিরে আসার জন্য 5000 টাকা দেওয়া হবে, সেটা আপনারা কবে টাকা পাবেন এবং অনেকের আবেদন পেন্ডিং রয়েছে, তো কবে অ্যাপ্রুভ হবে, সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা রইল। চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা পরিযায়ী শ্রমিক বা শ্রমশ্রীতে আবেদন করেছেন, এই প্রসেসটা দুটি ভাগে হবে। প্রথমে আপনাদের ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের টাকা দেওয়া হবে, যেটা ফিরে আসার জন্য এককালীন 5000। তারপর দ্বিতীয় ধাপে পুনর্বাসন ভাতা দেওয়া হবে, যেটা মাসে 5000 টাকা করে দেওয়া হবে। বর্তমানে অনেকেরই আবেদন অ্যাপ্রুভ হয়ে গেছে, এতএব কবে টাকা দেবে, কবে টাকা পাবেন, সূত্র মারফত জানা যাচ্ছে যে ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের টাকা সেটা পুজোর পরেই দেওয়া হবে, কারণ যেহেতু পুজো চলে এসেছে, চারদিকে টানা ছুটি, সেই কারণে একটু লেট হবে। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে অক্টোবরের শেষ দিক থেকে নভেম্বরের শুরুর দিকে, মানে প্রথম সপ্তাহের দিকে ট্রাভেল অ্যাসিস্ট্যান্সের 5000 টাকা সেটা দেওয়া হবে। আরেকটা যেটা মাসে 5000, সেটার জন্য একটু সময় লাগবে, যেটা পুনর্বাসন ভাতা, কারণ সেটার জন্য অনেক তথ্য যাচাই করবে সরকার, যে সেখানে কি কাজ করতেন এবং কোথায় করতেন তার কিছু নথিও লাগতে পারে। ওইসব নিয়ে যখন অফিসিয়াল আপডেট আসবে তখন সেটা পরবর্তীকালে ভিডিও করে জানানো হবে। এবং পুনর্বাসন ভাতা যেটা মাসে 5000 করে দেওয়া হবে, সেটা অক্টোবর মাসে দেওয়ার চান্স খুবই কম, কারণ সেটাতে অনেক তথ্য যাচাই করে তারপর সরকার থেকে অ্যাপ্রুভ করবে। তো ভিডিও এই পর্যন্তই। তো যদি কিছু শ্রমশ্রী প্রকল্প নিয়ে কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ, জয় হিন্দ।